বেচো না হলে আর বেটা সব মরি গেলে হয়, কি খবর পান হুসেন? বেচো না থাকলে মানুষ মরি গেলে, মরি গেলে যদি মাথা টান টুন খায়া খায়া শেষ হয়ে গেছে। হযরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বানাইছে না, নবী বানার পরে মেলা একটু একটু থাকে, কি করে করে, এই গাছের ফল ছিঁড়ি খায়, ও গাছের ফল এটা ওটা এই মহুরি কেহুরি যা আছে সব খায়া বেড়ায়। আল্লাহ দেখছে এই শান্তি না লাগে, খায় সে না, তোমরাও একটু শান্তি পাবার নয়। হ্যাঁ, বেচো মানুষের সাথে আল্লাহর মহব্বত, আল্লাহ যে একটা এমন মহব্বত হচ্ছে, ওয়াখালাকনাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলছেন আমি মানুষ বেচোয়া আর বেড়া ছোয়া জোড়া করে বানাচ্ছি, যে হ্যাসকারি মনে না করেন। বলে যাকে দেখবেন পছন্দ করে বিয়ে করছো, ওটা তোর ক্ষমতা নাই, ওটি আল্লাহ মারি দিয়ে খুঁজছে, গজাল মারি দিয়ে খুঁজছে। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, নাহলে এত বিপদ হয় জানেন। এটা আল্লাহ কি করে দিয়েছে বাবারে, এত ময়া প্রীতি আল্লাহ ওই বেটি ছোয়ার বেটা ছোয়ার মধ্যে দান করছে। আল্লাহ লাখ লাখ শুকরিয়া। কোরআনের মধ্যে আছে ওয়া মুয়াদ্দাতান, ওয়া মুয়াদ্দাতান মানে এমন একটা শব্দ আল্লাহ ওটি ব্যবহার করছে না, এটার মহব্বতের মতন আর মহব্বত নাই। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবা, এই তোমরা খাড়া হয়ে না থাকো তো, ওটি বসো তোমরা, দুনিয়ার আলসিয়ে বাঘ তোমরা, ওটি বসো, এতিয়া জায়গা নাই তো ভাই, একটা সিস্টেম আছে তো। এটা একটা ক্লাস, আপনারা যান, শিক্ষকগুলো মাস্টার কাইটাই আছে, পুশ করেন দেয়া, এটা একটা ক্লাস। এই ক্লাসের মধ্যে হয়তো উপরে বসছি, কতগুলো ভোটের নাহান করে আর একটা হয়ে গেছে, কতগুলো মাঝিয়ের নাহান করে শুকছে। এটা কি একটা ক্লাস করে একটা, এটা কি মাস্টারে কি করবে? ব্ল্যাক বোর্ডে লিখবে, আর তোমরা কি করেন করা, মোর কাম করি তুই আমি গেল, পাস করো না করো। যত সবা পাশের বেঞ্চে বসে, যদি মাস্টার আছে পুশ করে দেওয়া, আমরা তো সবা পড়াই তো পাশের বেঞ্চে দিলে সবা থাকে, ওমার নোংরামি বলি ভুলটু পাশও করবে না ভাই, ওই নকল টকল করি কোনো রকম পাশ করি কয় হ্যাঁ পাইছ, হ্যাঁ কাম বাতাইছ, বাজাছিস তুই কাম বাজাছিস। ওগুলো ডাক্তার হওয়ার ক্ষমতা নাই, ওগুলো ডক্টর হওয়ার ওদের ক্ষমতা নাই, ইঞ্জিনিয়ার হওয়ার ওদের ক্ষমতা নাই। ওই পেহেল পেহেল বালিশের গাড়ির বালিশের তলত আচ্ছা কি দেয় না খুঁজে দিয়ে ওই যে ঠিক আছে, এই ইমাক দিয়ে ওই বড় বড় অফিসারগুলো ঠিক রাখবি। বুঝলে? হ্যাঁ, বাবা, আর বাইরে মানুষ নাই, আর ভলান্টিয়ার মানুষ, তোমরা ভলান্টিয়ার গেলে ওটি বলছেন নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোন আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বাবা, যদি এই মেহফিলটি ঠিক না হয়, মেহফিলটি ঠিক না হয়, মোর কথা বেন শুনবে তাই আর মুই বেন কোনটা?
ঠিক না না? ভাই, বেচুয়াগুলো আগে বলছে, তা হোক, বেচুয়াগুলো একটু ভালো জাত না আমরা। বর্তমান বেচুয়ার এত জ্ঞান হচ্ছে, বাপরে বাপ, ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি আরো কয়েকটা পড়ে। ওনারা হাউসে হাউসে এত নামাজ না পড়ে। কয়, না, এলা আমরা আগত পড়ি নাই না, এলা আমরা আগি নিয়ে গেছি। নে, আগি নে, অসুবিধে নাই, কিন্তু যে ওই সবচেয়ে জায়গাতে ঝগড়া বাঁধান, এটাই তো কথা। টেম্পু তোমরা যাইবেন, হ্যাঁ, আমার সভাপতি সাহেব আছে, আমার এই যে আমার এই স্যারও আছে, স্যারগুলো আছে, তোমরা বুঝ করো, এমাকেও বুঝ করো। টেম্পুত যদি পাঁচজন বেচুয়া চড়ছে, 12 জন বেটা ছয়, যেটা আওনা করে পাঁচজনে কাঁপিয়ে দিছে টেম্পু। টায়ার বাস্ট হইতো ঠিক নাই, এরকম কাঁপন কাঁপাইছে। ভাই, আজকে ঘড়ি হচ্ছিল, হ্যাঁ, বেশি পড়ি গেছে উনি। পড়ি যে ওই না, আমার তাও ক্যাশ সমস্ত উঠলো। ওদিন তুলিস নাই মিটিং ওটা। মা, উমা ঝামেলা শুনলে মনে হয় টেম্পু আমরা এটি থামে এবার 2 ঘন্টা বসে জিরি জিরি আল করলো। এমন মুশকিলে পড়ে গেছে আমরা, এমন মানে টেনশন পড়ে গেছে। ভাই দোস্ত বুজুর্গ, বেটি ছোয়া মানুষ, কি কম বাবা, এটা আমার মাছ যায়, মাছ যায় তো ভালো কয়, খায়, বেয়া কওয়া না যায়, তাও মাঝে মাঝে দুই একটা মানে এরকম করে কওয়া না করলে তো উপায় নাই না। কোন ভাই, হয় না, না, কথাটা হয় না, না? এই মেহফিলতে তো ঠিক পড়া খাবি তো, মেহফিলতে তো ঠিক পড়া খাবি না। ক্লাসের ছাত্র, এমন শিক্ষক আছে, ক্লাসে যাওয়ার সাথে সাথে সম্পূর্ণ ছাত্র একদম ঠিক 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 বসে যাবে, এটা কোন শিক্ষক? তারপরে পড়িস না পড়িস, কিন্তু শিক্ষকে যখন পড়াইছে, শিক্ষকে যখন তোকে বুঝবে লাগছে, সেই তাহলে তুই ঠিকই আছিস। তারপরে ঘুমু পড়িস পড়িস না পড়িস নেই। তাইলে ছাত্র ঠিক আছে, শিক্ষকও ঠিক আছে। ভাই, আল্লাহ শুকরিয়া বাবা, বাইরে যেগুলো মানুষ আছে, ওই ভলান্টিয়ার যেগুলো মানুষ আছে, ওগুলো আমি অনুরোধ করো। আমার মা বোনগুলো চুপ হয়েছে, দেখো কি সুন্দর, মানে আমরা মানে লাইন না পাই। কত সময় দেখবে এই ট্রেনগুলো, আমার ফকিরগ্রাম থেকে ট্রেন যায়, গুয়াহাটি যায়, স্টেশনের 2 কিলোমিটার আগত এই যে হরেন দেয়, কতগুলো মানুষ থাকে, কয়, "হাঁটি যাবো, হাঁটি যাবো", এত দূর থেকে না করি। কতগুলো আরো আসাম গুজব মানুষ থাকে না, তো এত দেরি নাকি ওটি যাইতে, এত দেরি নাকি যাইতে? আমাকে এক পাগল, এখানে সিগন্যাল দেয় নাই, যায় কেন করি, গাড়িতে ঢোকে কেন করি? তো সিগন্যাল টিগন্যাল বাদ দে, অন্য ইংলিশে না দিলে কি হয়? অত সহজ। বুঝলু কি তাই এতদিন? এতদিন বুঝলু কি? ভাই, হাসির কথা নয়, সিগন্যাল দিলে সেন যাবে। এই যে বেচারাকে একটা সিগন্যাল দেওয়া হচ্ছে, চুপচাপ হয়। জানেন? বেচা মানুষের জ্ঞানও জ্ঞান নেই বাবা। জ্ঞানের কথা শুনলে আপনারা আচরিত পাবেন, এত জ্ঞান দিছে বেচা মানুষ আল্লাহ।
জানেন? এই যে গাড়ি চড়ছে একটা বেচুয়া, ভাল বেচুয়া, জ্ঞানী বেচুয়া, ওই এই ধরুন কি কয়, একটু নড়ানড়ি করে, হ্যাঁ গিয়ার লিভারটা, গিয়ার লিভারটা এমনি আউগে আউগে করে, তো তারপর সেটা আউগে আউগে পাশে গাড়ি। তো একটা বেশি বলে অনেকক্ষণ দেখছে এই যে নড়ানড়ি বেড়াইছে গিয়ার লিভারটা, খালি নড়ানড়ি করে, উঠিয়ে তো শোক নেই, তারপরে গাড়ি উঠে। এরপর সাইডে থেকে ড্রাইভার উঠে এখানে কান ধরছে, ওটি উড়ে বানা গাড়ি কি চালাবো, কখন থেকে উড়ে বানাচ্ছিস তুই, না পাস না উড়ি ফেলে দে যা। আচ্ছা কোন তো ওটা উড়ি ফেলে দেওয়া জিনিস, ওটা উড়ি ফেলে দেওয়া জিনিস। বেছাতে জ্ঞান এরকম বুঝলে ভালো, না বুঝলে খুব বেয়া। তারপরে বলে উঠে সাথে আরেকটা বেশি কিছু দৌড় পাগলি, উড়ি ফেলে দেয় দেখবি, ওটা দিয়ে আগে বলছে করে ও আমরা ঘুরবো সবাই গাড়ি থাকি তো ভাই। এই জন্য কম এই জন্য হয়েছে এলাই মিশিয়ে খাইবে ওরা, মানে দু একটা কথা শুনিল, হ্যাঁ এলা মিশিরত আসবে, বেড়া সব মিশরত আসবে ভাই। প্রথমে আল্লাহ রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া। আমি কথাটা কসম, ये खुदा की दी हुई जिंदगी है, ওমা হাযিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ানু লাউ কানু ইয়ালামুন। ইলা আখির আয়াত, লম্বা কোরআনের আয়াত আছে। ওই কোরআনের তাফসীরের মধ্যে লিখছে, ও দুনিয়ার মানুষ বোঝো না বোঝো না, এই যে রুহটা যে দিছে এটা আল্লাহর আমানত, এটা আল্লাহর আমানত। এটা নিয়ে সব জায়গায় যাইস না, এটা জুয়ের বাড়ি, তাসের বাড়ি, মদের বাড়ি, এটা গানের বাড়িতে নিয়ে যাইস না, এটা আল্লাহর আমানত, এটার হিসেব দেওয়া লাগবে কোন দিন কোন জায়গায় গেছি। ভাইরা অনুরোধ করে যান বাবা গো, সোজাসুজি মানুষ থাকাটা সোজা কথা, সোজাসুজি মানুষ থাকাটা সোজা ব্যাপার, এটার মধ্যে কোনো কথা নাই। আল্লাহ কয় এই বোতলটার ভিতরে, এই কম্পিউটারের ভিতরে, এই জগটার ভিতরে, এই সকেসটার ভিতরে আমি আল্লাহ আমার কোরআনটা রাখায় বড় দায়ের কথা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বাক্সের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ রে, কম্পিউটার দেখি তোমরা আচরিত হয়ে গেছো, কম্পিউটার দেখি তোমরা আচরিত হয়ে গেছো। এই এক কম্পিউটারের ভিতরে কত জিনিস থাকে, হয়তো বাবা একটু হাউসি যাওয়ার কথা। আমার এই মোবাইলের মধ্যে ভাই গো কমসে কম 500 মানুষের নাম আছে, এদিকে কোথায় ঢুকছে কোথায় কি হচ্ছে, এটা তো বিরাট বড় মেমোরি কার্ড বলে দেখেন নাই কত জিনিস ওটি ঢুকি আছে ভাই গো। ও বন্ধু, লম্বা লম্বা ব্যাপার। এই আয়াতের তাফসীরের মধ্যে লিখছে, শিক্ষিত একটা মানুষ যদি মাইন্ড করি ওই কিতাবগুলো পড়ে, আল্লাহ তাকে হেদায়েত বানাইবে, নামাজি বানাইবে। সেরকম সুবহানাল্লাহ। ভাইরা, এই তাফসীরের আয়াতের তাফসীরের মধ্যে আছে, এই মাটির মধ্যে কতগুলি দেখবেন লাল লাল পিঁপড়ের মতো, হলে আমরা সেন্দ্রেই কই, সেন্দ্রেই কই, তোমরাও কন, বেড়ি ছোয়াগুলো কয় সেন্দ্রেই। আল্লাহ কয় তোমরা চিন্তা করেন না, এই সেন্দ্রেইটা মাছের মতন করে চলে, পিঁপড়ের মতন করে চলে। মুই আল্লাহ এটা একটু চলাফেরা করাং, এইটার মধ্যে কি মোটর থুসো তোমরা জানেন? কত বড় মোটর এর ভিতরে আছে, কত বড় পার্টস এর ভিতরে আছে, তোমরা কি জানেন? এটাও চলাফেরা করে তোমার মতন মানুষের মতন, এটাও চলাফেরা করে, করে কি না ভাই? জোরে কোন, করে না? আল্লাহ বলে রে দুনিয়ার মানুষ, এই সিন্দুরিটা, এই পিঁপড়াটা, সিন্দুরিটা যখন মারা যাবে আর চলবে পায় না, ঠিক তেমন রে মানুষ, তোমরাও যেই দিন তোমার রুহটা আমি আল্লাহ বাইর করে নেব, ওই দিন তোমরা চলবে পাবা না, তোমার কোনো দাম থাকবে না। 10,000 বিঘাও যদি সম্পত্তিও থাকে মোর, 3.5 হাতের বেশি খুলবে না ভাই কেউ কবর। 10,000 বিঘে যদি সম্পত্তি থাকে, কথাটা শুনি না, এই আয়াতের তাফসীরের কথা আমি বলছি। ওমা হাযিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। সারা দুনিয়ার জিন্দেগি যত টাকা পয়সা কড়ি বাড়ি যা আছে সম্পূর্ণ, এটা হলো হায়াতে জিন্দেগির জন্য একটা নিয়ামত, আল্লাহর নিয়ামত। ভাই, যাকে আল্লাহ মায়া করে তাকেই আল্লাহ মাল দেয়, আল্লাহ পাপ গুনার দিকে লক্ষ্য করে না। জোরে কোন নারায়ে তাকবীর, জোরে কোন নারায়ে তাকবীর। ভাইয়ারা, আমি দিল্লিতে যখন মাদ্রাসা পড়ি, লেখাপড়া করি, আমার একজন হুজুর ছিল শাইখুল হাদিস, বিরাট কোরআনের তর্জমা জানতো, বিরাট কোরআনের তফসির জানতো। ও একটা মানুষ কেমন মানুষ হোক ডাক দিছে জানেন, জীবনে নামাজ পড়ে না, হয়তো কোনো সময় কোনো সময় মদের আড্ডাতে যায়, ওই দিল্লির কথাই বলছি, কোনো সময় কোনো সময় মদের আড্ডা যায়। ওই লোকটাকে ওই ওলি আল্লাহ মানুষটা ডাক দিছে, আর এই মানুষটা ডাক পাওয়ার সাথে সাথে এত ধনী মানুষ, এত টাকা মানুষ, বিজনেসম্যান মানুষ, এই মানুষের খবর যখন পাইছে, মৌলানা সাহেব তোমার ডাকাইছে, এই ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে ও বিজনেস থুয়ে এই মাদ্রাসার দিকে দৌড় দিছে। এর পাশে পাশে কম করিয়ে 500 গাড়ি, 500 গাড়ি ওই ওয়ার্কার, ওই মেম্বার গুলি, ওর মানুষ বলে, ওই বিজনেসম্যান জিনিস কি আছে, সব মানুষ গাড়ি নিয়ে দৌড়েছে, কি দৌড়ে, কোথায় যায় কোথায় যায়, এখানে 500 গাড়ি চলে যাচ্ছে। ওই হুজুরের ডাকের মধ্যে ওই লোকটা চলে যাচ্ছে। দেখেন কথাটা কত বড় কথা, এই আয়াতের তাফসীরের কথাটা আমি বলতেছি।
আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, আপনারা বুঝবান মানুষ, আপনাদেরকে আল্লাহ বুঝদান করুন। এই কিয়ামতের ময়দানে যাতে লজ্জা পায়া, আমি আল্লাহর কাছে লজ্জা পায়া, নবীর কাছে লজ্জা পায়া আবু জেহেলের বাড়ির দিকে যাতে রওনা হওয়া না লাগে। ভাইরা, যখন হাজার হাজার 500-600 গাড়ি ওই মাদ্রাসার ফিল্ডের ওই সাইডে রাস্তার মধ্যে রাখছে, আমি ওই সময় মাদ্রাসার মধ্যে পড়ালেখা পড়া করি। ওই হুজুরটা যখন ডাকছে, হুজুর আসার পরে আরো একজন বড় হুজুর আসলো, উনি বলে বলছে, আপনি এত বড় মদাসী লোকটাকে কেন ডাক দিলেন, কেন এই মদাসী লোকটাকে ডাক দিলেন, আপনি মাদ্রাসায় ডাক দিয়েছেন? ওই হুজুর বলছে কি জানেন, হুজুর আমি খোয়াবের মধ্যে দেখেছি এই লোকের দ্বারা ইসলামের উপকার হইতেছে। জোরে কোন নারায়ে তাকবীর, জোরে কোন নারায়ে তাকবীর। হুজুর গো, আপনি বা কি ভাবেন, আমি বা কি ভাবলাম, আজকে তাহাজ্জুদ নামাজের পরে আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, দোয়া করার পরে আমি হাত তুলে বলেছিলাম, আল্লাহ মাদ্রাসার খাতির করো, মাদ্রাসার রহম করো, মাদ্রাসার সম্পূর্ণ সমাধান সবগুলো শোক সমস্যা দূর করে দাও। হুজুর আমি কয়েকদিন থাকি এই স্বপনটাই পাই, এই মানুষটা আমার সামনে আসি দাঁড়ায় যায়, আমাকে এত শ্রদ্ধা করে, এত সম্মান করে, এত আদর করে। হুজুর ওই দিন থাকি এই মানুষের নাম নিয়ে নিয়ে আমার বাপের সঙ্গে আমার মায়ের সঙ্গে এই মানুষটার জন্য দোয়া করি। হুজুর গো, পরে দেখলাম স্বপ্নে দেখি এই মানুষটার দ্বারা ইসলামের পতাকা উঠতেছে, ইসলামের বাতি জ্বলছে জ্বলতেছে। আমি ভাবি নিলাম, আল্লাহ এক লাইনে খারাপ হইতে পারে, এক লাইনে খারাপ হইতে পারে গো খোদা, তুমি না বারবার কোরআনে বলেছো, যাকে আমি ভালোবাসি তাকে মাল ধন সম্পদ দেই, যাকে আমি ভালোবাসি তাকে উচ্চ শিক্ষিত বানাই, যাকে আমি ভালোবাসি তাকে আমি বড় চাকরি দান করি, আমি যাকে ভালোবাসি দুনিয়ার মানুষের সঙ্গে পরিচয় করাইয়া দেই। জোরে কন না সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা লম্বা কথা, পরে লোকজন সব চলে গেছে, কিন্তু ওই লোকটা যায় নাই যেটাকে আবার হুজুরে ডাক দিছে, যেটাকে মৌলানা সাহেব ডাক দিছে, ভাই আপনি যাবেন না, আপনার ওয়ার্কারকে পাঠাইয়া দেন, মাদ্রাসার মানুষ ভয় পাইবে, এই এলাকার মানুষ ভয় পাইবে, আপনি একলাই থাকেন, আপনার সঙ্গে আমার কথা আছে। এমন কথা বলছে ওই লোক, এমন কথা বলছে, সব মানুষ বাড়ি বাড়ি চলে গেছে। ওই লোকটা বলছে কি জানেন, ওই লোকটার মুখের দ্বারায় কি বলছে, মুখটা মানুষকে ওই লোকটা বলছে, এ ভাই আপনারা চলে যান, আপনার বিজনেস পার্টনার আছেন, আপনার যান, আপনার বিজনেস করেন, আমি হুজুরের কাছে 3 দিন নিসাব দিতে আসছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 3 দিন নিসাব দেওয়ার জন্য আসছি।
মানুষের টোপলা নিয়ে বাড়ি ছাড়িয়ে নেশাব দেওয়ার জন্য যায়। আমি আল্লাহর কাছে নিয়ে করছি গো, এই লোকটা আমাকে এত মায়া করে, মাথার মধ্যে হাত ফিরায়, আমার মাথার মধ্যে হাত ফিরায়। আমি কোনোদিন কোনোদিন বেয়া জিনিস খাওয়ার পরেও এই খাবার ধরি লোকটার কথা মনে পড়ে যায়। এরকম করতে করতে কয়েকদিন আমি না খায় বাড়ি ফিরে যাচ্ছি। আমি 3 দিনের জন্য নেশাবে বসলাম, হুজুর যা বলবে তাই মানি নেব, হুজুর যা বলবে তাই মানি নেব। 3 দিন বসার পরে ভাই এই লোকটা 3 দিন জামাতে উলা, মানে তকবীরে উলা, প্রথম রাকাতে প্রথম কাতারের মধ্যে নামাজ পড়া শুরু করে দিয়েছে। 3 দিন নামাজ পড়ার পরে সেই হুজুর বলছিল, মাদ্রাসার বড় হুজুর বলছিল, এই মানুষকে বেয়া মানুষ কেন ডাক দেওয়া লাগে? ওই মানুষটা 3 দিনের দিন ওই আগের কাতারে থাকি ওই লোকটাকে, ওই ধনী লোকটা, বিজনেসম্যান লোকটাকে হাত ধরে নিয়ে নিজের কামরায় নিয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা, কিতাবের মধ্যে লেখা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আবু জেহেলের টাইমে বিরাট যোদ্ধা ছিলেন, বিরাট লড়াই করনেওয়ালা মানুষ ছিলেন। একজন মানুষও যদি ওর তুলি ঠেপকাইছে, ওডি শেষ, এত বড় শক্তি আছে। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনলে আপনারা ঘাবড়ে যাবেন, এত দামি মানুষ থাকে নাকি, এত পাওয়ারফুল মানুষ থাকে নাকি? ওই হযরত ওমর এর মাথার চুল কেমন শক্ত আছে জানেন? এই যে চুলগুলো, আমার চুলগুলো তো কাপড় দিয়ে বাঁধিয়ে চেপা নামি যায়। কিতাবের মধ্যে লেখা আছে হযরত ওমরের চুল এত ডাটি আছে, এই কাপড় টাপড় দিয়ে যে পাগড়ি বাঁধছে, পাগড়ি চেয়া করে ঘুরিয়ে দিয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের পৃষ্ঠার মধ্যে লেখা আছে, ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের টাইমে রে বাবা, আবু জেহেল করছেন কি জানেন? ওই দিনের কয়দিন কয়দিন পর পর মিটিং দেখায়, কয়দিন পর পর মিটিং দেখায়। ভাই, এটা একটা বিরাট সুন্দর ঘটনা আপনাদের মনে পড়ে গেছে। মানে অত লম্বা লেকচার না করিম ভাই, মোর পরে আরো কয়েকজন মানুষ কয়েক মানুষ আছে ভাই। মুই যে একলাই জ্ঞানী এটা কোনো কথা নয়, মুই যে একলাই জাননেওয়ালা এটা বড় কথা নয়, মুই যে শোক পাং এটা কোনো কথা নয়। এটি যতগুলো মৌলানা সাহেব বসে আছে আপনার পরে এই মাদ্রাসার যাই মহতমিম সাহেব, আমার নামটা আমি না করে আপনারা সবাই জানেন, লক্ষ্মীন্দর বাড়ি এটি সবাই সে করে আমার মতন হাজার আলেম থাকি বড় আলেম এখানে বসে আছে, মোর মতন আনোয়ার মৌলানার মতন হাজার জন আলেম যদি এক পায়ে খাড়া হই, আর ওই আপনার করে মৌলানা সাহেব হাজি সাহেব লক্ষ্মীন্দর উনি যদি এক পায়ে দাঁড়ায়, তাও হাজার মোর মতন মৌলানা ওনার সাথে এক হওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ দেয় নাই, আমরা চেষ্টা করলে আর হবে না।
ওই রকম মানুষ এখানে বসে আছে, কত বড় শিক্ষিত শিক্ষিত মানুষ, কত বড় সরকারি মানুষ এখানে বসে আছে। ভাই গো, আল্লাহর ওয়াস্তে আমি একটা কথা কয়ে যান, ও বন্ধু একটা কথা কয়ে যান, এই কথাটা মনে রাখবেন ভাই রে, নিজের জীবনটা নষ্ট করবেন না, এই জীবনটা নষ্ট করবেন না ভাই। এই এমন টাইমে মৌত আসবে রে বন্ধু, এমন টাইমে মরণ আসবে, কাউকে দেখা পাবো না। আল্লাহ নবী বলেছে, একজন সাহাবী যে বলছে, হুজুর আমি যুদ্ধে যাওয়ার খুব আশা, খুব আশা, আপনার সঙ্গে আমি যুদ্ধে যাব, কিন্তু আমার মাও কইছে কি জানে, আমার মাও কইছে বাবা রে তুই যদি যুদ্ধ যায়, ওটি যদি মারা যায় তো মুই কেমনে দেখা পাইবা, তুই মরবে সময় বা মুই মরবে সময় তুইও তোর মুখ দেখা পাই, মুই তোর মুখ দেখা পাই। নবীকে বলছে, নবী মাথার মধ্যে হাত দিয়ে বলছে, তোমার মা, তোমার মা, তোমার মা মুখ দিয়ে কথা বলেছে। হ্যাঁ হুজুর, আমার মা মুখ দিয়ে এই কথা বলেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুখের বাণী কথা বলেছে। কোন নবী বলেছে রে বাবা, কার কথা কেমন কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার আবহাওয়া বন্ধ হয়ে যাওয়া, ক্যান্সেল হওয়াটা সম্ভব আছে। চন্দ্রটা ডেইলি যে ওঠে এটাও বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, এটাও ক্যান্সেল হয় 2 দিন পরে উঠবে, এটাও সম্ভব আছে। কিন্তু আমার নবী যেটা মুখ দিয়ে কইছে এটা জীবনে ক্যান্সেল হবে না। নারায়ে তাকবীর, জোরে কোন নারায়ে তাকবীর। কোরআনের ভিতরে দলিল আছে, কোরআন পড়িয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ কয়, না না না, তোমরা অবিশ্বাস করলে চলবে না, আমি অবিশ্বাসের ঘাট মারিয়ে দিই। আমার নবী কোনোদিন মুখ দিয়ে একটা কথা বলে নাই, যে কথাটা আমি জিবরাইলের দ্বারাই নবীকে বলি নাই, অতক্ষণ পর্যন্ত নিজের মনের হাউসের একটা কথাও আমার নবী বলে নাই। জোরে কন না সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ও বন্ধুরা, এই নবী আমরা ইতিম উম্মত রে বন্ধু, আমরা যে কয়েকটা মানুষ দুনিয়ার মধ্যে আছি, আমরা নবীকে পাই নাই, আমরা ইতিম হয়ে গেছে, নবী আমার মারা গেছে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ বলেছে, এই নবী পয়গাম্বর, তোমার ইতিম উম্মত তোমার যদি মায়া দেয়, তোমাকে যদি মায়া করে রে, এই লোকটা তোমার উপরে দরুদ শরীফ বারবার পড়ে, বারবার পড়ে, এই লোকটা যদি বক্তা অবস্থায় তোমাকে সরাসরি না দেখে, ঘুমের অবস্থায় যদি এই তোমার উম্মত আমার বান্দারা যদি চোখ ঘুম বন্ধ হয়ে যায়, যেমন আমরা স্বপন পাই, আল্লাহ বলছে যদি স্বপনেতে তোমাকে দেখে, কিতাব অনুসারে কিতাবের মধ্যে যেরকম লেখা আছে, আল্লাহর নবীর দাড়ি কেমন আছে, আল্লাহর নবীর ভুরুটি কেমন আছে, বা এগুলো পড়া দরকার, এগুলো পড়া দরকার, তাহলে মনের মধ্যে ওই কথাটা বারবার আসবে, আল্লাহর নবীর দাড়ি কেমন আছে, আল্লাহর নবীর ভুরু কেমন আছে, আল্লাহর নবীর টুপিটা কেমন আছে, আল্লাহর নবীর মাথাটা কেমন আছে, আল্লাহর নবীর কানগুলো কেমন আছে, আল্লাহর নবীর গালগুলো কেমন আছে, এগুলো যদি পড়ি থাকেন বারে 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 ওই কথাটা মনে পড়বে। আল্লাহ বলেছেন, নবী গো পয়গাম্বর, কেউ যদি কিতাব অনুসারে তোমাকে স্বপ্নের মধ্যেও দেখা পায়, স্বপ্নের মধ্যে যদি দেখা পায় থাকে, ও নবী, আমি কি করবো জানেন? ওই স্বপ্নে দেখা চেহারাটার নামে আমি জাহান্নাম হারাম বানায় দেব।